রোজার মাসে একটু ভিডিও টিডিও কম করব, ফটো টটো কম তুলবো, এ ধরনের একটা ব্যাপার। কিন্তু আপনাদের জন্য আজকে যে ভিডিওটা করছি, এই এটা একটা অদ্ভুত কাহিনী। আগে কাহিনীটা, গল্পটা বলে নেই, তারপরে এর সম্পর্কে বলবো। একটা ছেলে আমাদের দেশের পাবনায় বাড়ি, আর ওর কিশোর বয়সী একটা মেয়েকেও ভালোবেসে ফেলে। তারপরে ওই মেয়েটার বাড়িতে যেয়ে বলে যে আপনার মেয়ে, আপনার মেয়েকে আমি পাঁচ ছয় বছর পর বিয়ে করব, আমার পড়াশোনা শেষ করে এস্টাবলিশড হয়ে ছ বছর পর বিয়ে করব। কোনো ধরনের দুষ্টামি নোংরামি কিচ্ছু করে না, খুব ভালোবাসে। আর একটু যদি সুন্দর করে বলি তাহলে ওই যখন খুবই ছোট, যখন এই সেভেন এইটে পড়ে, তখন থেকে সে দূর থেকে মেয়েটাকে দেখে, দূর থেকে দূরে দেখতে দেখতে দেখে দেখে দূর থেকে শুধু দেখে, ভালোবাসে। ভালোবাসা যেমন হয় কিশোর বয়সের প্রথম প্রেম ওটা হয় ওরকম করে। তারপরে ওর বাবা মাকে ওইটা বলে, নিজের বাবা মাকেও যে বলে, কিন্তু ওদের ফ্যামিলি ফ্যামিলি একটা ক্রন্দল ছিল, ঝামেলা ছিল, কিছু একটা ছিল, সেটা আমি ওইভাবে ডিটেলস পাইনি। কিন্তু তাতে করে হয়তো ও ছেলেটার বাবা মাও চাইতো না যে ওই মেয়েটার জন্য বসে থাকুক, এইদিকে এই মেয়েটা ফ্যামিলিও হয়তো চাইতো না। এখন মেয়েটা কি চাইতো সেটা আমি জানি। কিছুদিন যেতে না যেতেই ওই গ্রামেরই, মেয়েদের গ্রামেরই একটা ছেলেকে খুন হয়। এখন কে খুন করে, মেয়েটার বাবা মা করে না মেয়েটার আত্মীয় স্বজন করে না ছেলেটার বাবা মা করে, সেটাও আমি জানি না, কিন্তু খুন হয়। আবার তার নাম মেহেদি। এর আগে আগে মেয়েটা ওই যেই ছেলেটাকে ভালোবাসে ও ওর জন্য একটা টেপ রেকর্ডারে বলে যে আমি যা বলবো তুমি সেটা বলবো, আমাকে বলো কি বলতে হবে। কাকি তুমি এটা বলো যে তুমি আমার জন্য যা কাউকে খুন করতে পারো। তোকে অবশ্যই তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি যা কাউকে খুন করতে পারি। তা বলে ঠিক আছে আবার বলো। তবে বলে হচ্ছে ঠিক আছে, আর তোমার কি আমি এত ভালোবাসি, তোমার জন্য যা কাউকে আমি খুন করতে পারি। তারপরে এই করে চলে যায়। এখন মেহেদিকে যে খুন করলো, তারপরে তারপরে মেয়েটা ধোকাবাজি শুরু করলো, মেয়েটার ফ্যামিলির চাপে, মেয়েটার নিজস্ব চাপে ওই ওই ছেলেটা, তারপরে ওই মেয়েটা করলো কি, পুলিশকে রিপোর্ট করলো। ওই যে যখন মেহেদী হাসানকে খুন করা হয়েছে, ও যখন মারা গেছে, তখন বলা হয়েছে যে ওই ছেলেটা, ওই ছেলেটার নাম আলামিন, আলামিন, হ্যাঁ, পাবনার আলামিন, কোন গ্রামের ওটা আমি আপাতত বলতে পারবো না। তারপরে ওই পুলিশকে যে ওরা রিপোর্ট করলো যে মেহেদিকে খুন করেছে আলামিন। তো পুলিশ ওকে ধরে নিয়ে গেল। তারপরে তো বাংলাদেশের পুলিশ মানে তো জানেন ভীষণভাবে অত্যাচার। আবার তখন যখন কোর্টে ওকে চালান করা হইল, কোর্টে আবার মেয়েটা এসে কোর্টের মধ্যে মিথ্যা সাক্ষী দিল যে ওই মেহেদিকে মারছে কারণ ও আমাকে বলছে। কিন্তু ছেলেটা কিন্তু অবলীলায় ভালোবেসে মেয়েটার মেয়েটার ধোকাবাজিতে পড়ে ছেলেটা কিন্তু ওই কথাটা বলছে, আসলে কিন্তু খুন করেনি। তারপরে ছেলেটা বছরের পর বছর জেলে থেকেছে, অত্যাচারিত হয়েছে। ধীরে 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 জেল থেকে সারা হয়ে যাওয়ার পরে তারপরে সে ছয়টা খুন করে শেষের জামানায়, শেষের জীবনে ছয়টা খুন করে, খুব কঠিনভাবে খুন করে। সেই গ্রামের সাদামাটা একটা প্রেমিক, সাদামাটা একটা ভালো ছেলে একটা বিশাল খুনি হয়ে যায়। আপনারা যদি বলেন কাহিনীটা কোত্থেকে পেলাম, তো ওই আমাদের যে বাংলাদেশের কিবরিয়া আছে, এই যে কিবরিয়া, কিবরিয়া যে আপন ঘর, তারপরে অনেক ভিডিও টিডিও করে, অনেক নাম করা বাংলাদেশের লোক, অনেক ভালো ভালো কাজ করে, তারই ভিডিও থেকে, ইউটিউব থেকে আমি পেয়েছি। গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা আপনার তুফান, বরবাদ, এটা সেটা, বাংলা হিন্দি অনেক মুভির চেয়ে আমার কাছে একটা বাস্তবধর্মী মুভি মনে হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।